Assalamu Alaikum. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রাব্বুল আলামিনের জন্য এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য দরুদ এবং সালাম। আজ আমি একটা গুরুত্বপূর্ণ হাদিস আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। হাদিসটি এসেছে সহিহ বুখারী 2840 নম্বর হাদিস। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় একদিন সিয়াম পালন করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির মুখমণ্ডল হতে জাহান্নামের আগুন 70 বছরের রাস্তার ডিফারেন্স করে দিবেন। তাহলে এই হাদিস থেকে আমরা কি জানতে পারলাম? যদি কোনো ব্যক্তি আল্লাহর রাস্তায় একদিন সিয়াম পালন করে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির মুখমণ্ডল থেকে জাহান্নামের আগুনের এই দূরত্বটা হবে 70 বছরের। কিন্তু আমরা হেলায় খেলায় কাটিয়ে দেই। যখন সিয়ামের সময় এসে যায়, যখন আমাদের কি গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যায়, বিভিন্ন রোগ ব্যাধি আমাদেরকে চাপ দেয়, এই অজুহাতে আমরা সিয়াম পালন করি না। কিন্তু সম্প্রতি জাপানে এক বিজ্ঞানী এই সিয়াম সম্পর্কে গবেষণা করে সে নোবেল পুরস্কার পেল। এই সিয়াম পালন করলে শরীরের বিভিন্ন রোগ ব্যাধি দূর হয়ে যায়। কিন্তু আমরা উল্টো ভাবি, যে আমরা মনে করি যে এই সিয়াম পালন করলে হয়তোবা আমার রোগ ব্যাধি বেড়ে যাবে, আমার গ্যাস্ট্রিক বেড়ে যাবে এবং বিভিন্ন রোগ আমার চাপ দেবে। কিন্তু আপনি যদি সিয়াম পালন করেন, আপনার বিভিন্ন রোগ ব্যাধি দূর হবে। কিন্তু আফসোস, আমরা সিয়াম পালন করি না, আমরা সিয়াম পালন করার চেষ্টাও করি না। অনেকে কি করে, এই সিয়ামের সময় আপনারা লক্ষ্য করবেন, বিভিন্ন হোটেল রেস্তোরাঁয় কি করে একটা পর্দা টাঙ্গিয়ে দেওয়া হয়। সারা বছর পর্দা করে না, কিন্তু একটি মাস এই হোটেলগুলো পর্দার সম্মুখীন হয়, পর্দা দিয়ে ঢেকে দেওয়া হয়। কেন ঢেকে দেওয়া হয়? এখানে যারা সিয়াম পালন করে না তারা কি করবে, এখানে পর্দার আড়ালে তারা খাবে। এটা কি ধরনের, আপনি কি কাজ করতেছেন যেখানে মহান আল্লাহ তাআলাকে ভয় করার কথা বলা হলো, তাকওয়ার কথা বলা হলো? যে ব্যক্তি আল্লাহ তাআলাকে বেশি ভয় করবে সে আল্লাহ তাআলার কাছে বেশি সম্মানিত হবে। আর আপনি কি করতেছেন? দুনিয়াতে একটু কাপড় টেনে দিয়ে আপনি হোটেলে বসে ইচ্ছা মতো খেয়ে বের হয়ে এক লোক জিজ্ঞেস করলো, ভাই আপনি কি সিয়াম পালন করতেছেন? টুপ করে আপনি বলে দিলেন, হ্যাঁ আমি সিয়াম পালন করতেছি। আপনার লজ্জা থাকা উচিত। আপনি কার সঙ্গে প্রতারণা করলেন যেখানে আল্লাহ তাআলাকে আপনাকে দেখতেছেন, তিনি আপনাকে আপনার ভিডিও ক্যাপচার করা হচ্ছে, কাল কিয়ামতের মাঠে আপনাকে দেখানো হবে।
সেদিন তো আফসোস করে বলবেন, হ্যাঁ এটাই এমন কি কিতাব যেটা একটা জাররা পরিমাণ অর্থাৎ অনুপরিমাণ যদি আপনি সৎকর্ম করেন সেটাও আপনি দেখতে পারবেন, আর যদি অনুপরিমাণ অসৎকর্ম করেন তাও সেদিন আপনি এই কিতাবের মাধ্যমে দেখতে পারবেন। সেদিন আমলনামা আপনার হাতে দেয়া হবে, আপনি নিজেই পরে দেখতে পারবেন আপনার কিতাব। সেদিন আপনি আফসোস করবেন, কিন্তু সেদিন আফসোস করে কোনো লাভ হবে না। সেদিন আপনি যদি মাথা খুঁটে খুঁটে কান্না করেন তারপরও আপনার কোনো কাজে আসবে না। দুনিয়াতে আপনাকে আল্লাহ তাআলার কিতাব, আল্লাহ তাআলা যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন, যেভাবে গাইডলাইন দিয়েছেন, সেগুলো আপনাকে মেনে চলতে হবে। এবং সিয়াম এমন একটি ইবাদত, আপনি ইচ্ছা করলে আপনি চুপ করে খেতে পারেন, কিন্তু যারা প্রকৃত সিয়াম পালন করে তারা কখনো এর কাজ করবে না। তারা খুবই সতর্ক থাকে, যখন তারা উজু করে তখনও সতর্ক থাকে যেন এক ফোঁটা পানি ভিতরে না প্রবেশ করে। কিন্তু সে ইচ্ছা করলে সে চুপ করে পানি খেতে পারে, কিন্তু সে খায় না। সে আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ তাআলাকে ভয় করে। এজন্য আল্লাহ তাআলাকে এমনভাবে ভয় করা উচিত যেভাবে ভয় পাওয়ার তিনি যোগ্য। কিন্তু আমরা এই জিনিসগুলো বুঝি না। আপনি আল্লাহ তাআলাকে ভয় করুন। একজন সিয়াম পালনকারী সে ইচ্ছা করলে যাবতীয় কাজকর্ম করতে পারে, কিন্তু সে কখনো করবে না। প্রকৃত যারা প্রকৃত আল্লাহকে ভয় করে তার দ্বারা কখনো খারাপ কাজ হতে পারে না। সে কখনো পানাহার করবে না, সে আল্লাহ তাআলাকে ভয় করবে। আপনি বিভিন্ন ইবাদত করে থাকেন, সালাত কায়েম করতে পারেন, যাকাত প্রদান করতে পারেন, হজ করতে পারেন, কিন্তু সিয়াম এমন একটি ইবাদত যেটা আল্লাহ তাআলা এর পুরস্কার আল্লাহ তাআলা আপনাকে নিজ হাতে প্রদান করবেন। আসুন আমরা এই কথা বোঝার চেষ্টা করি, আমরা সিয়াম পালন করব। সিয়াম হচ্ছে ঢাল স্বরূপ। আপনি তো অন্ধকার কবরে যেতেই হবে, কাল কিয়ামতের দিন বিচারের সম্মুখীন হতে হবে। এজন্য আপনাকে সিয়াম পালন করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ এই হাদিস থেকে আমরা জানতে পারলাম, যদি আপনি আল্লাহ তাআলার উদ্দেশ্যে যদি একটি সিয়ামও পালন করেন তাহলে আপনার মুখমণ্ডল হতে জাহান্নামের আগুনের যে ডিস্টেন্স বা দূরত্ব হবে 70 বছরের রাস্তার। আসুন আমরা এই কথাটি বোঝার চেষ্টা করি। আপনি যদি বিবেকবান হন তাহলে এই কথাটি বুঝতে পারবেন, এই হাদিস থেকে আপনি শিক্ষা নেবেন এবং এই হাদিসটি আপনি মেনে চলবেন। এখানে কি বলা হলো, আগুন সামান্য আমরা দুনিয়াতে যদি কোথাও আগুন লেগে যায় তাহলে এই তাপ আমরা সহ্য করতে পারি না, কিন্তু জাহান্নামের আগুন হবে দুনিয়ার আগুন থেকে অনেক অনেক গুণ পাওয়ার বেশি, সে আগুনের পাওয়ার অনেক বেশি হবে। সেখানে মানুষকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। আর এই জাহান্নামের আগুন থেকে মানুষকে দূরে সরে রাখার জন্য সিয়াম পালন করতে হবে। আপনি যদি দুনিয়াতে ভালো কিছু করেন তাহলে আখিরাতে এর ভালো কিছু পাবেন। আপনি যদি দুনিয়াতে মন্দ কিছু করেন তাহলে আপনার জন্য জাহান্নাম প্রস্তুত করা রয়েছে।
সিয়াম এমন একটি ইবাদত যে ইবাদতের পুরস্কার মহান আল্লাহ তাআলা আপনাকে নিজ হাতে প্রদান করবেন। এবং সিয়াম এমন একটি ইবাদত, আপনি চাইলেই চুপ করে খেতে পারেন, আপনি চাইলেই অনেক কিছু করতে পারেন, কিন্তু যারা প্রকৃত ইমানদার, যারা প্রকৃত আল্লাহ ভীরু, তারা খবরদার এ কাজ করবে না। তাদের সামনে খাবার রয়েছে কিন্তু তারা খাচ্ছে না। কেন কেন খাবে না? তারা আল্লাহ তাআলাকে ভয় করে। মহান আল্লাহকে আপনি আমি যেরকম ভয় করার দরকার, তিনি যেরকম ভয় পাওয়ার মালিক সেরকম ভয় করতে হবে। তাহলে আল্লাহর সন্তুষ্টি আপনি পেতে পারবেন, আমি পেতে পারবো। আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহব্বত আমরা পাবো, আমরা জান্নাতে যেতে পারবো, জাহান্নামকে আমাদের থেকে দূরে সরিয়ে রাখা হবে। এজন্য আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে হাতে কলমে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়েছেন। সেদিন আপনি জাহান্নামে যারা প্রবেশ করবে, সেদিন জাহান্নামের ফেরেশতারা জিজ্ঞেস করবে, তোমাদের সামনে কি কোনো সতর্ককারী আসেনি? তোমাদের কি কেউ কি সতর্ক করেনি? তারা বলবে, জাহান্নামীরা বলবে, হ্যাঁ আমাদেরকে সতর্ক করা হয়েছিল, আমরা বিশ্বাস করিনি, আমরা নিজের ইচ্ছা মতো নিজের খেল তামাশায় ব্যতিব্যস্ত ছিলাম, আমরা এই কথাগুলো মূল্যায়ন করি নাই, আমরা এই কথাগুলো বিশ্বাস করি নাই, যার কারণে আজ আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে। তাহলে সেদিন আপনি আফসোস করবেন, আফসোস করে কোনো লাভ হবে না। জাহান্নাম খুবই কঠিন একটা শাস্তির জায়গা, সেখানে শুধু আগুন নয়, বিভিন্ন পোকামাকড় বিভিন্ন শাস্তিতে ভরা রয়েছে এবং দুর্গন্ধযুক্ত পানি আপনাকে পান করানো হবে এবং এমন এমন আপনাদের ফল খাওয়ানো হবে খুবই কাঠা, আপনারা সেই ফলগুলো খেতে পারবেন না। আসুন আমরা কথা বোঝার চেষ্টা করি। আর জান্নাত রয়েছে একটা শান্তির জায়গা, সেখানে মানুষের হৃদয় কল্পনা করতে পারবে না যে জান্নাতটা কীরকম হবে, কোনো কান শোনেনি এর বর্ণনা। আসুন তাহলে আমরা কি জানতে পারলাম, এই হাদিস থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমরা সিয়াম পালন করব আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহকে ভয় করে সিয়ামের যাবতীয় নিয়মকানুনগুলো মেনে রেখে আমরা যাতে সিয়াম পালন করতে পারি। মহান আল্লাহ তাআলা আপনি আমাদেরকে হেদায়েত দান করুন, আপনি আমাদেরকে রহমত বর্ষণ করুন, আপনি আমাদের প্রতি রহমত দান করুন, আমরা যাতে এই কথাগুলো বোঝার চেষ্টা করি এবং হাদিসে যেভাবে বর্ণনা এসেছে আমরা যেন অক্ষরে অক্ষরে মেনে চলতে পারি। Assalamu Alaikum.